হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য প্রিমিয়াম কালামকারি ব্র্যান্ডের বুটিক কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন একেবারেই নতুন ভ্যারিয়েন্টের, মানে কালামকারি কিন্তু এতদিন শুধুমাত্র আপনারা প্রিন্টিং ড্রেসগুলি পরেছেন, বাট এইবার কিন্তু তারা লঞ্চ করে দিয়েছে তাদের স্পেশাল বুটিকের কালেকশন। সো দেখতেই পাচ্ছেন চমৎকার চারটি ডিজাইন আছে, আর কালারটা দেখেন একদমই সিলেক্টেড কালার নিয়ে এসেছি আপনাদের জন্য। আমি প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন এবং পাইকারিতেও নিতে পারবেন। আমি সব কিছু আপনাদেরকে ডিটেলসলি বলে দিব। ফার্স্ট অফ অল হচ্ছে একটু ড্রেসটা দেখিয়ে দিই। দেখেন এটা হবে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। আর ব্লু কালার কার না ভালো লাগে, সবার পছন্দের কালার। এটা হচ্ছে কামিজের নেকটা, এখানে কিন্তু হেভি একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, সাথে হচ্ছে ম্যাচিং সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। আর ফ্যাব্রিকটা তো আপনারা সবাই জানেন, কালামকারি ব্র্যান্ডের ফ্যাব্রিক, একদমই প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা, এখানেও কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। রাইট now এটা ওড়না সালোয়ার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এত স্মুথ একটি সালোয়ারের কাপড় আপনারা পাচ্ছেন। এবং যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হবে আপনার ওড়নাটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। আর এই ওড়নাগুলির মধ্যে কিন্তু টার্সেল করা থাকবে, দেখেন এত সুন্দর করে টার্সেল করা আছে। সো যেই ডিজাইনগুলো আছে আমি এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে দেখিয়ে দিব। আর আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন, এটা হচ্ছে সেট ধরে আপনারা পাইকারি নিতে পারবেন। আমাদের পাইকারিতে দুটি অপশন আছে, আমি সব ভিডিওতে আপনাদেরকে বলি। একটি হচ্ছে আপনি যদি স্পেসিফিকলি এই ডিজাইনটাই শুধু নেন, তাহলে হচ্ছে এটার চারটা ডিজাইন যদি আপনারা নিতে পারেন তাহলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আর পাইকারি প্রাইসটা জানতে হলে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। অ্যান্ড এটার যে রিটেল প্রাইসটা আছে সেটা বলে দিচ্ছি, 1150 টাকা করে আপনারা পাবেন। 1150 টাকাতে এত সুন্দর কালামকারি বুটিকের একদমই আপডেট কালেকশন দেখতেই পাচ্ছেন, এত চমৎকার কালেকশন। সো পাইকারিতে আরেকটি সিস্টেম হচ্ছে যদি আপনি ডিজাইন মিলিয়ে নেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আমার পিছনেও কিন্তু এখানে অনেকগুলো ডিজাইন আছে। আর এখানে কিন্তু চারটা ডিজাইন, একটা ডিজাইন আপনার যদি পছন্দ না হয় বাকি তিনটা ডিজাইন আপনি নিলেন, এভাবেও আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কোয়ান্টিটিটা নিতে হবে মিনিমাম 15 থেকে 20 পিস। হ্যাঁ, মিনিমাম 15 থেকে 20 পিস কোয়ান্টিটি নিলে আপনি পাইকারি প্রাইস পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটি প্যাটার্নে চলে এসেছে। এটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটা হচ্ছে আপনার কামিজের লোয়ার প্যানেলটা। না হচ্ছে এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ার দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা খুবই সুন্দর, অনেক বড় ওড়না হবে। এগুলো একদমই পিওর কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে। না হচ্ছে এটা ওড়নাটা আমি আপনাদেরকে যে দেখিয়ে দিই, দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কত সুন্দরভাবে ডিজাইন করা আছে। আর সামনে এত সুন্দর করে টার্সেল করা থাকবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা করে। যারা ইতিমধ্যে আমাদের শোরুমে এসেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন যত আপডেট কালেকশন আছে কালেক্ট করে ফেলি অ্যান্ড প্রাইসটা একদমই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো আপনারা যারা অনলাইনে ঘরেই বসে নতুন এবং আনকমন ডিজাইন দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন একদমই আনকমন একটি প্যাটার্নে চলে এসেছে ওনাটা। প্রাইস হচ্ছে মাত্র 1150 টাকা। তো আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।